पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है। आखिर तुम्हें आना है, जरा देर लगे। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी भोली सी सूरत, आंखों में मस्ती, दूर खड़ी शर्माए। हाय हाय दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो।
এক এমন গায়ক যার সুর বলিউডে প্লেব্যাক সিঙ্গিংয়ে জনপ্রিয়তা শীর্ষে চলে যায়।
मैं निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर, ओ सड़क में,
পদ্মশ্রী, পদ্মভূষণ আর চারটে ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত এই শিল্পী, যার মধুর আওয়াজ সবার মন ছুঁয়ে যায়।
जादू तेरी नजर खुशबू।
সুরিলি আর মধুর আওয়াজের এই সিঙ্গার, যিনি তিরিশ বছরেরও বেশি সময় ধরে প্লেব্যাক সিঙ্গিংয়ে রাজ করেন আর তার মধুর আওয়াজ খুব জনপ্রিয় হয়।
उड़ जा काले कावां तेरे मुंह विच खंड पावां।
কিন্তু আপনারা কি জানেন যে তার কেরিয়ারের শীর্ষে থাকার সময় এই সিঙ্গারকে কেন সব সময় ভয়ের মধ্যে থাকতে হয়?
ऐसा जख्म दिया है जो ना फिर भरेगा हर हसीन।
আর আপনারা কি মানবেন কখনো তিনি নিজের স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেন, আর কখনো ভারতীয় নাগরিক হবার জন্য প্রশ্ন ওঠে?
देख मेरा दीवानापन के तेरे बिना कहीं दिल।
আর আপনারা কি বিশ্বাস করবেন এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও তিনি বারবার নিজের জীবনকে শেষ করার চেষ্টা করেন আর এটা করার অসফল প্রয়াস করেন?
दिल तोड़ के हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी।
কেন এত ট্যালেন্টেড আর জনপ্রিয় হওয়া সত্ত্বেও অনেক ওঠানামা আর কন্ট্রোভার্সিসে ভরা ছিল তার জীবন? বলবো আরও অনেক কিছু, আমাদের সাথে থাকুন।
तेरे नाम हमने किया है जीवन।
বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন চৌত্রিশটা আঞ্চলিক ভাষায় পঁচিশ হাজারেরও বেশি গান গাওয়া exceptional talented singer Udit Narayan.
कब गुजरा अमृतसर वो कब जाने और आ
উদিত নারায়ণ এক এমন গায়ক ছিলেন যিনি নব্বইয়ের দশকে এত জনপ্রিয় ছিলেন, যেমন সবাই মোহাম্মদ রফি সাহেবের মধুর আওয়াজকে পছন্দ করতেন, আর যে জায়গা আজকের সিঙ্গার অরিজিৎ সিংকে সবাই দেয়, তেমনি উদিত নারায়ণের আওয়াজের সবাই দিবানা ছিলেন। আর এক এমন সময় ছিল দিলকশ গানের তিনি বেতাজ বাদশা ছিলেন।
रुक जाओ दिल दीवाने, पूछूं तो मैं जरा।
চলুন সব থেকে প্রথমে তার জীবনের আর পরিবারের কথা জানি। উদিত নারায়ণের জন্ম হয় পয়লা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বিহারের সুপলের এক মৈথিলি ব্রাহ্মণ পরিবারে। তার বাবার নাম ছিল হরেকৃষ্ণ ঝা, যিনি এক কিষান ছিলেন, আর মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী, যিনি এক লোক গায়িকা ছিলেন। উদিত নারায়ণের স্কুলিং কুনলি সুপলের জাগেশ্বর হাই স্কুল থেকে হয়, যেখানে তিনি এসএসসির পড়াশুনো শেষ করেন। এরপরে গিয়ে নেপালের কাঠমান্ডুতে ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ে রত্নরাজ্য লক্ষ্মী পরিসর থেকে ইন্টারমিডিয়েটের পড়াশুনো শেষ করেন। বড় হয়ে উদিত নারায়ণ নিজের মায়ের কাছ থেকে প্রেরণা নিয়ে গান গেয়ে নিজের কেরিয়ার বানাবার কথা ভাবেন। উনিশশো সত্তর সালে রেডিও নেপালের জন্য মৈথিলি লোক গায়ক রূপে তিনি গান গাওয়ার সুযোগ পান। সেখান থেকে তিনি নিজের সিঙ্গিং কেরিয়ার শুরু করেন। সেই জন্যই তিনি বেশিরভাগ নেপালি আর মৈথিলি গান করেন, আর পরে গিয়ে নেপালি আধুনিক গান গাওয়া শুরু করে দেন।
माया नै माया छ तिम्रो नाउँमा, तिमीलाई भेट्न आऊ।
তিনি কিছু নেপালি ফিল্মেও গান গাওয়ার সুযোগ পান, যদিও এই গান গেয়ে তিনি সেইভাবে পরিচিতি পাননি। সেখানে তিনি আট বছর গান গাওয়ার পর বোম্বের ভারতীয় বিদ্যা ভবনে শাস্ত্রীয় সঙ্গীত শেখার জন্য নেপালি সঙ্গীত ছাত্রবৃত্তি নিয়ে নেপাল থেকে বোম্বে চলে আসেন। নিজের শিক্ষা পুরো করার পর উদিত নারায়ণ উনিশশো আশি সালের ফিল্ম উনিশ বিশে কাজ করার সুযোগ পান। বলা হয় উদিত নারায়ণ এই সুযোগ পান মিউজিক ডাইরেক্টর রাজেশ রোশনের বলার জন্য, কারণ রাজেশ রোশন উদিতকে গান গাইতে শোনেন এবং তিনি তার আওয়াজে প্রভাবিত হন। এই ছবিতে উদিত নারায়ণ মোহাম্মদ রফি আর উষা মঙ্গেশকরের সাথে গান গাওয়ার সুযোগ পান, যেটা তার কাছে অনেক বড় উপলব্ধি ছিল।
मिल गया मिल गया, ढूंढते थे जिसे मिल गया।
বলা হয় নিজের কেরিয়ারের শুরুতে উদিত নারায়ণকে খুব সংঘর্ষ করতে হয়, আর প্রায় আট দশ বছর ধরে তাকে ছোটোখাটো অনুষ্ঠান আর হোটেলে গান গেয়ে নিজের জীবন কাটাতে হয়। এরপর উদিত নারায়ণ এক ভোজপুরি গান গাওয়ার সুযোগ পান। এই ছবিতে গান করার সময় তার সাথে দেখা হয় সঙ্গীতকার আনন্দ মিলনের সাথে। তারা যখন উদিত নারায়ণের আওয়াজ শোনেন তখন খুব ইমপ্রেস হন, আর সেখান থেকে উদিত নারায়ণের ভাগ্য পাল্টে যায়। আনন্দ মিলনের সাহায্যে উদিত নারায়ণ উনিশশো অষ্টআশি সালের ফিল্ম কায়ামত সে কায়ামত তাকে পাপা কাহতে হ্যায় গান গাওয়ার সুযোগ পান, যেটা সুপার ডুপার হিট হয়।
पापा कहते हैं बड़ा नाम करेगा,
এই গানে উদিত নারায়ণ এত জনপ্রিয় হন যে রাতোরাত তিনি স্টার হয়ে যান। এর সাথে সাথে সেই ছবির অন্য গানও হিট হয়, আর এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
मेरे हम सफर एक जरा
উনিশশো নব্বই সালে একবার ফের আমির খান আর আনন্দ মিলনের সঙ্গীতে দিল ছবির গান হামনে ঘর ছোড়া হ্যায় গানের সুযোগ পান, যেটা সুপার ডুপার হিট হয়।
ने घर छोड़ा है रस्मों को तो।
এরপর উদিত নারায়ণ বড় বাজেটের ছবি পেতে থাকেন। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে উদিত নারায়ণের গাওয়া সব গান সুপার হিট হয়, আর এর মধ্যে কিছু গান তো সবার মন ছুঁয়ে যায়। এইরকমই কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে উনিশশো একানব্বই সালের ফিল্ম জো জিতা ওহি সিকান্দারের পেহলা নেশা সুপার ডুপার হিট হয়।
पहला नशा पहला खुमार नया प्यार,
ইয়ারা দিলদারা ছবির গান বিন তেরে সানাম সুপার ডুপার হিট হয়।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
উনিশশো বিরাশি সালের ফিল্ম ইয়ালগারের আখির তুমি আনা হ্যায় সবাইকে দিবানা বানিয়ে দেয়।
आखिर तुम्हें आना है, जरा देर लगे।
আর উনিশশো তিরানব্বই সালের ডর ছবির গান জাদু তেরি নজর আর তু মেরি সামনে সুপার ডুপার হিট হয়।
जादू तेरी नजर खुशबू मेरे सामने, मैं तेरे सामने, तुझको देखूं के
দিলবালে ছবির মৌকা মিলেগা তো গান শুনে যুবারাও দিবানা হয়ে যায়।
मौका मिलेगा तो हम बता देंगे तुम्हें कितना प्यार।
আনাড়ি ছবির গান ক্যা মৌসম আয়া হ্যায় আর ছোটি সি প্যারি সি সফলতার শীর্ষে চলে যায়।
क्या मौसम आया है, क्या मौसम। छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी।
রং ছবির গান হাম তুম পিকচার দেখ রহে হো সুপার হিট হয়।
हम तुम पिक्चर देख रहे हो किसी थिएटर के अंदर और बिजली चली।
উনিশশো চুরানব্বই আর উনিশশো পঁচানব্বই সালেও উদিত নারায়ণের আওয়াজের জাদু চলতে থাকে, আর তার সুরিলি আওয়াজ সবাইকে মন্ত্রমুগ্ধ করে দেয়।
मुझे नींद न आए, मुझे चैन न आए, कोई जाए जरा ढूंढ के लाए, न जाने कहाँ।
সেই সময় মোহরা ছবির গান তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত ড্যান্স ফ্লোর থেকে গলি মহল্লা সব জায়গায় জনপ্রিয় হয়।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त तू चीज।
আর এই ছবিরই অন্য গান টিপ টিপ বর্ষা পানি সবাইকে দিবানা বানিয়ে দেয়।
Do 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 डूबा दरिया में खड़ा मैं।
এরপর একেলে হাম একেলে তুম ছবির গান সুপার ডুপার হিট হয়।
राजा को रानी से प्यार हो गया पहली नजर।
করণ অর্জুন ছবির গান সবার মন ছুঁয়ে যায়।
खुशबू कब दूर पवन से, कब दूर बहार चमन से।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তার গাওয়া বেশিরভাগ গান ব্লকবাস্টার হিট হয়, যে গান শ্রোতা দর্শকরা বছরের পর বছর শুনতে থাকে। এইরকমই কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে ফিল্ম রাজা হিন্দুস্তানির গান আয়ো হ্যায় মেরে জিন্দেগি মে, পরদেশি পরদেশি ব্লকবাস্টার সুপারহিট হয়।
आए हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं देसी परदेसी जाना नहीं मुझे छोड़।
ইশক ছবির কিছু জনপ্রিয় গান উদিত নারায়ণের আওয়াজে দেখো দেখো জানাম আর ইশক হুয়া সুপার ডুপার হিট হয়।
को देखो जानम हम दिल अपना तेरे लिए लाए।
कैसे हुआ?
अच्छा हुआ जैसे
আর দিল তো পাগল হ্যায় ছবির গান উদিত নারায়ণকে সুরের দুনিয়ায় বেতাজ বাদশা বানিয়ে দেয়। তার মধুর আওয়াজে গাওয়া এই গান এত জনপ্রিয় হয় যে সবাই তার দিবানা হয়ে যায়।
पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है। अरे रे अरे कुछ हो गया कोई न पहचाना। अरे
হিরো নম্বর ওয়ান আর ছোটে সরকার ছবির গানও সুপারহিট হয়।
चुम्मा तू मुझको उधार दे दे और बदले में और बदले। मोहब्बत की नहीं जाती मोहब्बत हो जाती है मेरे यार।
এরপর ছবি আসে কুছ কুছ হোতা হ্যায়। এই ছবির গান সবার মুখে মুখে ফেরে আর লোকপ্রিয়তা শীর্ষে চলে যায়।
मुझको क्या हुआ है क्यों मैं खो गया हूँ। हाय हाय रे हाय ये लड़की हाय हाय रे हाय, करती नादानियां क्यों पूछो तो।
ফিল্ম বড়ে মিয়া ছোটে মিয়ার কিসি ডিস্কো মে যায় আর ফিল্ম মেজর সাহেবের প্যার কিয়া তো নিভায়া, এই সব গান উদিত নারায়ণকে খ্যাতি শীর্ষে নিয়ে যায়।
डिस्को में जाए जाए किसी होटल में खाए खाए कोई देख ले।
ফিল্ম দুশ্মনের আওয়াজ দো হামকো আর ফিল্ম মনের নেশায়ে প্যার কা নেশা সুপারহিট হয়।
नशा ये प्यार का नशा है ये मेरी बात यारो मानो।
দু হাজার সালে উদিত নারায়ণ সাতটা ছবিতে আওয়াজ দেন, যার মধ্যে সব থেকে বেশি পছন্দের গানের কথা বলতে গেলে ফিল্ম ধড়কনের গান সুপারহিট হয়।
दिल ने ये कहा है दिल से मोहब्बत हो,
ফিজা ছবির গান আজা মাহিয়া সুপারহিট হয়।
धूप मलूं मैं तेरे हाथों में, आ सजदा करूं।
ফিল্ম হদ কর দি আপনের টাইটেল সং, ফিল্ম কহো না প্যার হ্যায় এর টাইটেল সং আর প্যার কা কাস্তি মে, এটা সেই গান ছিল যার ফলে ফিল্ম আর অভিনেতার পরিচয় তৈরি হয়।
पल दो पल का ये सफर, पल दो पल का साथ, हमने हंसकर आपसे प्यार की कश्ती में, लहरों की मस्ती में, पवन के शोर।
এরপর ছবি আসে মিশন কাশ্মীর, যার গান সুপারহিট হয়।
सोचो के झीलों का शहर हो, लहरों पे अपना एक।
সাথে সাথে ব্লকবাস্টার মহব্বতে ছবিতে তার গাওয়া সব গান এত জনপ্রিয় হয় যে আজও এই সব গান সবার মুখে মুখে ফেরে।
हमको हमी से चुरा लो, दिल में आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता।
দু হাজার এক সালে দিল চাহতা হ্যায় ছবির গান উদিত নারায়ণের কেরিয়ার গ্রাফ খ্যাতির শীর্ষে চলে যায়।
जाने क्यों लोग प्यार करते हैं, जाने क्यों वो किसी पे मरते हैं।
দু হাজার এক সালের ছবি গদর এক প্রেম কথার সেন্সেশনাল গান কেউ ভুলতে পারবে না।
मैं निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर, ओ सड़क में, उड़ जा काले कावां तेरे मुंह विच खंड पावां।
এই সময়ে ফিল্ম ফর্জ আর তুমবিনের গান সবাই খুব পছন্দ করে আর অন্য সিঙ্গাররা তার থেকে অনেক পিছিয়ে পড়ে।
देखे भी तो क्या देखे तुम्हारे सिवा, चाहे तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक
এই বছরেই ছবি আসে কসুর, যে ছবির গান সুপারহিট হয় আর তার লোকপ্রিয়তা এত বেড়ে যায় যে সবাই তার গানের দিবানা হয়ে যায়।
इतना बेचैन हो के तुमसे मिला तुम।
সাথে সাথে আমির খানের স্টার্টার ফিল্ম লাগানের গান এত জনপ্রিয় হয় যে এক লাইনে বলে বোঝানো সম্ভব নয়।
मितवा मितवा तुझको क्या डर है रे, ये धरती। मधुबन में भले कान्हा किसी गोपी से मिले, मन में तो राधा के।
এরপর দু হাজার দুই সালের কর্জ, রাজ আর হামরাজ ছবির গান উদিত নারায়ণের জনপ্রিয়তা ধরে রাখে।
शाम भी खूब है पास महबूब है जिंदगी।
এটা সেই সময় ছিল যে উদিত নারায়ণের লোকপ্রিয়তার তুলনা মোহাম্মদ রফি সাহেবের লোকপ্রিয়তার সাথে করা হতো। যদিও অনেকে এটা বিশ্বাস করতেন না, কিন্তু সেই সময় এটাই বাস্তব ছিল।
जो भी कसमें खाई थी हमने, वादा किया तूने जिंदगी में आके जिंदगी हो।
দু হাজার তিন সালেও উদিত নারায়ণ তার মধুর আওয়াজ দিয়ে ফিল্মকে লিফট করার কাজ করেন।
इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला, और फिर
কোই মিল গয়া আর তেরে নাম ছবির গান খুব জনপ্রিয় হয়।
तेरे नाम हमने किया है जीवन।
ফিল্ম ছায়া, কুছ না কহো আর কাল হো না হো এই সব ছবির গান জনপ্রিয়তার শীর্ষে চলে যায়।
तुम चुपके चुपके जब ऐसे देखती हो, अच्छी लगती हो। तेरे माथे झूमर दमके, तेरे कानों वाली चमके है रे।
সব ছবিতেই উদিত নারায়ণের গান সুপারহিট হয়।
राज हूँ तुम भुला ना सकोगी वो अंदाज हूँ। रुत मस्त मस्त ये दिन ये वक्त मौसम में क्या जा,
দু হাজার চার সালে যে গান সব থেকে বেশি জনপ্রিয় হয় সেটা হলো আব তুমহারি হাওয়ালে বতন সাথীও ছবির হামে তুমসে হুয়া হ্যায় প্যার, ফিল্ম এতরাজের আঁখে বন্ধ করকে আর তালাক।
तुमसे हुआ है प्यार हम क्या करें। आप तला तुम तला तुम तला तुम तला तुम तला तुम।
বরদাস্ত ছবির গান সিলসিলে মুলাকাতোকে, মুঝসে শাদি করোগে ছবির গান লাল দোপাট্টা তাকে মিউজিক ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে নিয়ে যায়।
लाल दुपट्टा उड़ गया रे तेरा हवा के झोंके से, तुझको पिया
স্বদেশ আর বীরজারা ছবির ইউহি চালা চল রাহি আর ম্যায় ইহা হু ইহা হুর মতো গান ফিল্ম হিট হতে প্রধান ভূমিকা নেয়।
रास्ता है कह रहा अब मुझसे, मिलने को है कोई कहीं। नम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ।
এরপর দু হাজার পাঁচ আর দু হাজার ছয় সালে কিউকি আর বিবাহ ছবির গান সুপার ডুপার হিট হয়।
तूने ओ जाना दीवाना किया है, दीवाना किया इस कदर दीवाना किया। तुझको जी भर के मैं देखूं मुझे हक है।
এরপর দু হাজার সাত সালের ছবি ওম শান্তি ওম আর পার্টনারের গানও সুপার হিট হয়।
लो होश नमी दानम, हम है दिल है और जानम, बस दीवानगी दीवानगी।
কিন্তু ধীরে ধীরে কিছু নতুন গায়কদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হতে থাকে আর উদিত নারায়ণের সাম্রাজ্য একটু নড়তে শুরু করে। কিন্তু তখনও তিনি গান পেতে থাকেন। দু হাজার দশ সালের অগ্নিপথ আর দু হাজার বারো সালের স্টুডেন্ট অব the ইয়ার ছবিতে তার গান সুপার হিট হয়।
ओ राधा तेरी चुनरी, ओ राधा तेरा झल्ला, ओ राधा तेरी नटखट नजरिया।
এর পরের সালে উদিত নারায়ণ কিছু কম গান পেতে থাকেন আর একটা দুটো ছবিতেই তার গান শোনা যায়, যার মধ্যে দু হাজার কুড়ি সালের স্ট্রিট ড্যান্সার ছবিতে হাম হ্যায় হিন্দুস্তানি গান সবাই পছন্দ করে।
गौर से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो सबसे आगे होंगे हिंदुस्तान।
দু হাজার একুশ সালের সূর্যবংশী ছবির গান টিপ টিপ বর্ষা পানি আর দু হাজার তেইশ সালের গদর টু ছবির গান সুপারহিট হয়।
टिप टिप बरसा पानी, पानी ने आग निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर, ओ सड़क में।
হিন্দি ফিল্মের সাথে সাথে উদিত নারায়ণ তামিল, তেলেগু, উড়িয়া, কন্নড়, বাঙালি, নেপালি, ভোজপুরি আরও অনেক আঞ্চলিক ভাষায় গান গেয়েছিলেন। আর এই সব গান হিন্দি গানের মতোই বেশিরভাগ সুপারহিট হয়।
तिम्रो चौबन्दीमा अल्झे लोभे।
এই মহান শিল্পীর নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বাস্তব জীবনের ছবি একদম অন্যরকম ছিল। এটা জরুরি নয় যে নিজের প্রফেশনে সফলতার শীর্ষে চলে যাওয়া কেউ নিজের বাস্তব জীবনেও নৈতিকতার উচ্চতা পার করে যাবে। একদিকে যেখানে নিজের প্রফেশনাল লাইফে তিনি ভারত, নেপাল থেকে নিয়ে দুনিয়ার সব জায়গায় নিজের সফলতার ঝান্ডা ওড়ান, আর তার পার্সোনাল লাইফ কখনো কন্ট্রোভার্সিস, আবার কখনো ধমকি, আর কখনো ভয়ের মধ্যে কাটে। এটা কিভাবে এবার আমরা জেনে নিই। মিডিয়ার রিপোর্টের অনুসারে যেখানে একদিকে উদিত নারায়ণ প্লেব্যাক সিঙ্গিংয়ে খ্যাতি লাভ করেন আর অন্যদিকে তার নিজের জীবন খুব ওঠানামার মধ্যে কাটে।
ইন্ডিয়া টুডের এক রিপোর্টের অনুসারে উনিশশো চুরাশি সালে রঞ্জনা নামে এক মহিলা বলেন তিনি উদিত নারায়ণের স্ত্রী, আর দুজনের বিবাহ বিহারে হয়, কিন্তু উদিত নারায়ণ এটা অস্বীকার করেন। এরপর তার প্রথম স্ত্রী রঞ্জনাজি তাদের বিবাহের কিছু ফটো সার্বজনিক করে কোর্টে চলে যান। এরপর কোর্ট উদিত নারায়ণকে রঞ্জনার স্বামী হিসাবে রায় দেয়। বলা হয় এরপর প্রথম বিবাহের সত্যিটা সবার সামনে অ্যাকসেপ্ট করতে হয়, আর সাথে সাথে রঞ্জনার সমস্ত খরচা আর দায়িত্ব নিতে হয়। সাথে সাথে এই মামলার ফলে তার খুব সমালোচনা হয়, কিন্তু পরে গিয়ে ধীরে ধীরে এই মামলা ঠান্ডা হয়ে যায়। এই ঘটনার ফলে উদিত নারায়ণের কেরিয়ার কিছুটা ড্যামেজ হয়। পরে জানা যায় উনিশশো পঁচাশি সালে প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও চুপচাপ তিনি দীপা ঘোতরাজের সাথে দ্বিতীয় বিবাহ করেন। এই বিবাহে তাদের এক ছেলে হয়, যিনি আগে গিয়ে বাবার মতো সিঙ্গার হন।
बच्चा जान के ना कोई आंख दिखाना रे।
যদিও তিনি নিজের বাবার মতো সফল হতে পারেননি। এরপর তাকে টিভি শোতে হোস্ট করতে দেখা যায়।
जिंदगी में पहली बार ये गोले से मैं आया हूँ और मुझे बहुत स्पेशल लग रहा है।
इनमें से आप किसको सपोर्ट करने के लिए आए?
जितना प्यार I think मैं आप लोगों से करता हूँ उतना आपके मम्मी पापा भी नहीं करते होंगे। अभी आपसे इतना अटैचमेंट हो गया है पिछले एक साल में।
ইন্ডিয়া টাইমস ডট কমের এক রিপোর্টের অনুসারে উদিত নারায়ণের জীবনে এক এমনও সময় আসে যে তিনি মৃত্যুর ভয়ে মৃত্যুকে বরণ করতে চেয়েছিলেন। রিপোর্টের অনুসারে করণ জোহরের ছবি কুচ কুচ হোতা হ্যায়ের গান তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়, কিন্তু তার এই সফলতাই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই সফলতার পর উদিত নারায়ণের কাছে ধমকি ভরা ফোন কল আসতে থাকে। তাকে বলা হয়, আমাকে টাকা দাও, না হলে বলিউড থেকে বের হয়ে যাও, আর না হলে তোমার আর তোমার পরিবারের দুঃখের শেষ থাকবে না। এক ইন্টারভিউয়ে উদিত নারায়ণ বলেন, এই ধমকি ভরা ফোন কল উনিশশো আটানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত চলতে থাকে, আর এই সব বছরে এমন এক মাসও ছিল না যে এই ফোন কল আসেনি। এটা নিয়ে তিনি বেশ কয়েকবার পুলিশ কমপ্লেন করেন। আর উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত সবসময় তিনি পুলিশের সিকিউরিটিতে থাকেন। উদিতের এক্সটর্শন কলের পরীক্ষা করে পুলিশ টিম খুলে বলেন, এই কল মিউজিক ইন্ডাস্ট্রি থেকেই আসছে, যেখানে কিছু রাইভেল মিউজিক কোম্পানি উদিতের সফলতার জন্য ইনসিকিওর হয়ে যায় আর তাকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। উদিত নারায়ণ এক ইন্টারভিউয়ে নিজে বলেন যে তাকে মারার জন্য দুজন লখনৌ থেকে আসছিল, কিন্তু তার কাছে পৌঁছবার আগেই দুই হাতিয়ারবন্দ যুবক পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যায়। এরপর তাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়।
আর একবার দু হাজার এগারো সালে যখন উদিত নারায়ণ এয়ারপোর্ট থেকে ফিরছিলেন, তখন রাস্তায় তার কাছে ফোন আসে, তুমি সাবধান থাকবে, তোমাকে মারার জন্য পয়সা দিয়ে দেওয়া হয়েছে আর লোক তোমাকে মারার জন্য রওনা দিয়েছে। যদিও তারা উদিত নারায়ণের কাছে পৌঁছবার আগেই পুলিশ তাদের ধরে ফেলে আর উদিত নারায়ণ বেঁচে যান। যদিও দু হাজার উনিশ সালের পর থেকে উদিত নারায়ণের কাছে এক্সটর্শন কল আসা বন্ধ হয়ে যায়। মনে হয় তার কেরিয়ার আগের মতো উঁচুতে ছিল না। উদিত নারায়ণের আর এক কন্ট্রোভার্সিসের কথা বলি। দু হাজার নয় সালে যখন তাকে ভারতের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়, তখন তার ভারতীয় নাগরিক হওয়ার উপর প্রশ্ন ওঠে, কারণ কিছু মিডিয়া রিপোর্টে বলা হয় উদিত নারায়ণের জন্ম নেপালে হয়। যদিও উদিত নারায়ণ এই কথা একদম অস্বীকার করেন আর বলেন তার জন্ম হয় ভারত আর নেপালের সীমার কাছে বিহারের সুপল জেলার পিয়াসি গ্রামে তার নানা নানির ঘরে। যদিও পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হবার পর নেপালি মিডিয়াতে তার আলোচনা হতে থাকে, তখন উদিত নারায়ণ নেপালি দৈনিক কান্তিপুরকে বলেন তিনি নেপালের, কিন্তু তার মায়ের বাড়ি বিহারে। এরপর ভারতীয় পত্রিকার আউটলুকের সাথে দু হাজার সতেরো সালে এক ইন্টারভিউয়ে উদিত নারায়ণ স্পষ্ট ভাষায় বলেন তার জন্ম বিহারেই হয়, কিন্তু তার বাবা নেপালের মূল নিবাসী ছিলেন। ফের সেপ্টেম্বর দু হাজার আঠেরো সালে Udit Narayan Bihar Jharkhand association of North আমেরিকার আয়োজিত এক সমারোহতে একবার ফের তিনি বলেন তিনি বিহারি। নিজের নাগরিকত্ব নিয়ে তিনি যাই বলুন না কেন, নেপাল তার জীবনের এক গুরুত্বপূর্ণ ভাগ আর ভারত তার কর্মভূমি। নিজের জীবনের অনেক ওঠানামা আর অনেক কন্ট্রোভার্সিসে থাকা সত্ত্বেও উদিত নারায়ণ নিজের সিঙ্গিং কেরিয়ারকে এর ফলে এফেক্ট হতে দেননি আর নিজের গানের সাহায্যে বলিউডে এক নতুন কীর্তিমান স্থাপন করেন। উদিত নারায়ণের ফ্যানেরা আজও তার গান রিপিট মোডে শোনেন আর তার নতুন গানও শোনার জন্য অপেক্ষা করে আছেন। পার্সোনাল লাইফে আমরা অনেক সময় অনেক রকম ভুল করে থাকি, কিন্তু সেই ভুলকে মেনে তাকে ঠিক করে আগে এগিয়ে যাওয়াকেই জীবনের সঠিক রাস্তা বলা হয়। উদিত নারায়ণের মতো এক গ্রামের ছেলে বলিউডের মতো দুনিয়ায় সব থেকে বড় মিউজিক ইন্ডাস্ট্রিতে নিজের এমন পরিচয় বানিয়েছিলেন যেটা বানানো সবার দ্বারা সম্ভব নয়। আর তার সময়ে কুমার শানু, অভিজিৎ, শান আর পরে গিয়ে সোনু নিগমের মতো গায়করা ছিলেন যাদের সাথে তার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা ছিল, কিন্তু তার আলাদা আর মধুর আওয়াজের জন্য তিনি সবাইকে পিছনে ফেলে এগিয়ে যান। আমাদের চ্যানেলের পক্ষ থেকে উদিত নারায়ণকে তার আপকামিং প্রজেক্ট আর তার খুশি ভরা জীবনের শুভকামনা জানাই।
तूने साथ जो मेरा छोड़ा, दीवाना तेरा मर जा।
বন্ধুরা, আপনাদের তার কোন গান সব থেকে বেশি পছন্দ কমেন্ট বক্সে সেটা অবশ্যই জানাবেন। আর যদি আপনারা উদিত নারায়ণের সম্পর্কে আরও কিছু জানেন তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
राज हूँ तुम भुला ना सको।
वो अंदाज हूँ।